কয়টা নিয়ে এসছেন? আচ্ছা, কি অবস্থা বাজারের?
জিজ্ঞাসা করিনি এখন, দামই কথা না।
মানে কি দামই বলছে না, কারণ কি?
আসসালামু আলাইকুম। আজ শনিবার 15ই জুন 2024, পহেলা আষাঢ় 1431, 8 জিলহজ 1445 হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ৯ মাইল পশুহাটে। ঈদুল আজহাকে সামনে রেখে চুয়াডাঙ্গাতে আজকেই শেষ হাট। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর গরু রয়েছে, তবে ক্রেতা শূন্য বাজার। ক্রেতার তুলনায় বিক্রেতা ও দালালের সংখ্যা অধিক পরিমাণ বেশি, বেচাকেনা নেই বললেই চলে, যে কারণে গরু নিয়ে মহা বিপদে পড়েছেন বিক্রেতারা। দর্শক, এখন আমরা এই ৯ মাইল বাজারটিতে ঘুরব এবং গরুর দাম জানব। আপনারা সাথেই থাকুন। আর আমাদের এই ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন? পাঁচটা। ব্যবসা করেন? তা আজকে বাজার পরিস্থিতি কি?
বাজার খুব একটা ভালো না ভাই।
ভালো না? না, এই গরুটার দাম কত ভাই?
এটার দাম চাচ্ছে 175।
1,75,000। ওজন আনুমানিক কেমন আছে?
আনুমানিক 5 মণ ভারী আছে ভাই।
5 মণ ভারী আছে। দাম হয়েছে কেমন টাকা?
150 52।
1,52,000। কাকা ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন? কত দাম আছে এটার?
ভাই কত এটা? 20-এর নিচেই বলছে।
1,20,000-এর নিচেই। আপনি চাইছেন কত?
আমি চাইছি 150।
1.5 লাখ। ওজন আছে কতটুকের?
ওই 4 মণ।
4 মণ। আজকে বাজার পরিস্থিতি কি ভালো না?
ভালো না।
না বাইরের ব্যাপারে এসছে? কাকা কয়টা গরু নিয়ে এসছেন? একটা পোষা গরু। কয় টাকা দাম চাচ্ছেন? 2 লাখ। ওজন আছে কতটুকু কাকা? 6 মণ। দাম হয়েছে কাকা?
দাম বলে 70।
1,70,000। আজকে বাজার কেমন?
বাজারে টুকটাক বেচা কেনা হয়ে যাচ্ছে।
চাচা দেখান। আসসালামু আলাইকুম। গরুটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 1,80,000। ওজন আছে কেমন কাকা? ওজন কেমন আছে? 6 মণ। দাম হয়েছে? দাম হয়েছে? আচ্ছা।
আসসালামু আলাইকুম। কয়টা গরু নিয়ে এসছেন আপনি? একটা বিক্রি করেছেন। এই গরুটা কত চাচ্ছেন? 1,80,000 টাকা চাচ্ছেন। ওজন কেমন আছে এটার? 6 মণ। দাম হয়েছে? দাম কত টাকা? 1,60,000। বাইরের ব্যাপারীরা এসছে? বাজার কম। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসছেন কাকা? তিনটে। এ জোড়া কত যাচ্ছেন? 3,40,000 টাকা। দাম হয়েছে কত? 65। 2,65,000 টাকা। বাজার কেমন? ভালো না? না। আসসালামু আলাইকুম। ভাই, কয়টা নিয়ে এসছেন? দুইটা বিক্রি হয়েছে? একটাও হয়নি। কারণ কি? কাস্টমার নেই। এই গরুটা কত চাচ্ছেন? 1,80,000 টাকা চাচ্ছেন। এর ওজন কতটুকু আছে ভাই? 5.5 মণ ওজন আছে। তো দাম হয়েছে কত? 150 ভেঙে। বাইরের ব্যাপারে আসেনি না? ভাই, আপনার এই গরুটার দাম কত?
আমার শুনে লাভ নেই ভাই, ও আমার
শেষ মানে? জি ভাই, লো প্রেশার হয়ে যাচ্ছে। বুঝলাম না, আপনি ক্লিয়ার বলেন কি হচ্ছে ভাই?
65,000 গরু কিনলে নি, দাম চাইছে এখন 65।
আচ্ছা,
দাম বলি বললাম, দেখো কেউ দেয় কি।
কত বলেছেন ভাই? শুনি কত বলেছেন? 1,45,000 টাকা। ও ভাই, এগোটা কত যাচ্ছেন ভাই? 1,80,000। ওজন আছে কতটুকু ভাই? 6 মণ। দাম হয়েছে? দাম হয়নি না? চাচা কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন? আচ্ছা, কি অবস্থা বাজারের?
জিজ্ঞাসা করিনি, দামই কথা না,
মানে কি দামই বলছে না, বলছে না, কারণ কি?
বেচা কিনা কাস্টমার নেই, দাম কমে কিনা।
কত টাকা দাম চাচ্ছেন এর? 1,65,000। কোনো দাম হয়নি, এর কারণ কি?
কারণ কি এখন বিটাটা সস্তা কেন ঘুরে বেড়াচ্ছে।
চাচা কি অবস্থা বাজারের? বাজারের অবস্থা ভালো না? এটা কত চাচ্ছেন? 2,30,000। দাম হয়েছে? 1,80,000 দাম হয়েছে।
আপনার এই গরুর দাম কত? 1,40,000 টাকা। দাম হয়েছে? 110-15। ব্যবসা করেন? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গরুটা কত যাচ্ছেন? 2,20,000। দাম হয়েছে? দাম দর কি হয়েছে? কেমন টাকা? কেউ 60 কেউ 70 বলছে। আজকে বাজার কেমন? ভালো না? না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা এই গরুটা কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 180।
1,80,000 টাকা। ওজন আছে কতটুকু এর?
ওজন আছে আপনার হলো 5 মণ, 5.5 মণ।
5.5 মণ ওজন আছে। দাম হয়েছে কেমন টাকা? 1.5 লাখ টাকা দাম হয়েছে। আজকে বাজার কেমন?
বাজার ভালো নয় ভাই।
ভালো না? না। আচ্ছা, বাজারের এই অবস্থা কি কারণ?
কোরবানি দিচ্ছেন মানুষ খুব কম, কোরবানি
সব কুরবানি কম। আসসালামু আলাইকুম কাকা, একটা ছাতি নিয়ে আসতে পারতেন। আচ্ছা, আপনি ব্যবসা করেন? আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন? 2,15,000। ওজন কেমন আছে কাকা? 8 মণ, 7 মণ। দাম হয়েছে কত টাকা? 1,90,000 টাকা দাম হয়েছে এই গরুর। হ্যাঁ। আসসালামু আলাইকুম চাচা, এই গরুটা কত চাচ্ছেন? 1,70,000 টাকা চাচ্ছেন। ওজন আছে কতটুকের? 5.5 মণ। দাম হয়েছে কেমন টাকা?
52।
1,52,000। বাজার কেমন আজকে?
বাজার আজকে একটু নরম।
নরম।